হেবা বা দানপত্র দলিল বাতিল করতে চাচ্ছেন? প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে যদি আপনার হক বা প্রাপ্ত সম্পত্তি আপনাকে ঠগিয়ে যদি অন্য কাউকে কেউ লিখে দেয় বা দলিল করে নেয়, আপনার সম্পত্তি অন্য কেউ যদি ভুল করে দলিল করে নেয় প্রতারণার মাধ্যমে, তাহলে সেই দলিলটি কিন্তু অতি সহজেই আপনারা বাতিল করতে পারবেন নতুন আইনের মাধ্যমে। আপনারা অনেকেই বলছেন যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে আমরা হেবা বা দানপত্র দলিল বাতিল করতে পারবো কিনা। অনেকেই আবার ভাবছে সব হেবা বা দানপত্র দলিলই হয়তো আমরা বাতিল করতে পারবো, তাদের জন্যই আমার এই ভিডিওটি। আসলে এই যে নতুন ভূমি আইন পাশ হয়েছে, এই আইনের 6 ধারায় বলা আছে যে প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে যদি কোনো দলিল করা হয়, কোনো দলিল সৃজন করা হয়, তাহলে সেই দলিলটি এই আইনের 6 ধারা মোতাবেক মামলা করলে সেই দলিলটি অতি সহজেই বাতিল করা যাবে, বাতিল করার অপশন রয়েছে। এই যে প্রতারণা বা জালিয়াতি করে দলিল করা হলো, এটা বলতে কি বোঝানো হচ্ছে? এটা বলতে বোঝানো হচ্ছে যে দলিলটি আপনার প্রাপ্ত অধিকারকে বঞ্চিত করে যে দলিল করা হয়েছে প্রতারণার মাধ্যমে, মানে ফাঁকি দিয়ে অবৈধভাবে। আচ্ছা, আমি একটু উদাহরণ শেয়ার করি আপনাদের সাথে। যেমন অহরহ দেখা যায় যে বাবা মা যখন বৃদ্ধ বয়স্ক হয়, তখন যে সন্তান তার কাছে থাকে সে অনেক সময় প্রতারণা করে বা বাবা মাকে ভুল বুঝিয়ে বা না জানিয়েই টিপসই নিয়ে তার নামে দলিল করে নেয়। আর বাকি ভাই বোনদের বলে যে এই দলিল মূলে বাবা আমাকে এই সম্পত্তি দিয়ে গিয়েছে, তোমরা আর পাবা না। এই যে প্রতারণার মাধ্যমে আপনাকে বঞ্চিত করা হলো একটা দলিল করে, আপনি কিন্তু এই দলিলটি অতি সহজেই বাতিল করতে পারবেন এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে। আপনারা জানেন যে এই যে নতুন ভূমি আইন, এই আইনের মূল কথা কিন্তু দলিল যার জমি তার। তার মানে যে প্রতারণার মাধ্যমে দলিলগুলো করা হলো, সেই দলিল আছে মানেই কি আমার জমি? এটা কিন্তু না। এই যে 6 ধারায় বলে দেওয়া হয়েছে যে জালিয়াতি বা প্রতারণার মাধ্যমে যে সমস্ত দলিল সৃজন করা হবে, ওই দলিলগুলো বাতিল বলে গণ্য হবে, বাতিল করা যাবে এই 6 ধারার আন্ডারে মামলা করে। তার মানে কিন্তু হেবা বা দানপত্র দলিল হলেই যে সেটা জালিয়াতি বা প্রতারণা, এটা কিন্তু কখনোই না। যেমন দেখা যায় যে পিতামাতার একটি মাত্র কন্যা সন্তান রয়েছে বা ছেলে সন্তান নেই, এই জন্য তারা কিন্তু তাদের সমস্ত সম্পত্তি যেন কন্যা সন্তানরাই পায় বা একমাত্র সন্তানই পায়, তার নামে লিখে দেয়। এই যে লিখে দিল স্বেচ্ছায়, এটা কিন্তু কখনোই প্রতারণার মাধ্যমে হবে না।
তার মানে আপনার অজান্তে যখন কেউ নিজের ইচ্ছার বিরুদ্ধে কোনো দলিল হয়ে থাকে, সেটাই কিন্তু অবৈধ বা প্রতারণার মাধ্যমে দলিল। এই সমস্ত দলিল কিন্তু অতি সহজেই আমরা চাইলে এই আইনের মাধ্যমে বাতিল করতে পারবো। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। Thank you.